আপনারা শুনছেন search of truth. Buddhadeb Bhattacharya 1ই March 1944 সালে কলকাতার উত্তরে জন্মগ্রহণ করেন এবং তিনি 8ই আগস্ট 2024-এ মারা যান। তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এর সাথে 2000 থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের 7তম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সময়ে সভাপতিত্ব করেছিলেন। বিশ্বের দীর্ঘতম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকারের 34 বছর একজন সিনিয়র নেতা ছিলেন, যা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দ্বারা শেষ হয়েছিল। তার রাজনৈতিক কর্মজীবন 5 দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত, যে সময়ে তিনি পলিট ব্যুরোর সদস্য এবং সিপিআইএমের রাজ্য সম্পাদক সহ বিভিন্ন পদে অধিষ্ঠিত হয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য তার অপেক্ষাকৃত উন্মুক্ত অর্থনৈতিক নীতির জন্য স্বীকৃত, যার লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গের অর্থনীতিকে আধুনিকরণ করা, তার দলের ঐতিহ্যগত পুঁজিবাদ বিরোধী অবস্থানের বিপরীতে। প্রারম্ভিক জীবন এবং শিক্ষা। বুদ্ধদেব ভট্টাচার্য বাঙালি ব্রাহ্মণ পটভূমি থেকে এসেছেন। তার পিতামহ একজন বিখ্যাত সংস্কৃত পণ্ডিত ছিলেন। যখন তার পিতা হিন্দু ধর্মীয় সাহিত্য প্রকাশে নিযুক্ত ছিলেন, বাংলা সাহিত্যের প্রতি তার প্রবল আগ্রহের কারণে তিনি কলকাতায় প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক শেষ করেন এবং শিক্ষকতাকে পেশা হিসাবে বেছে নেন। রাজনৈতিক ক্যারিয়ার। বুদ্ধদেব ভট্টাচার্য 1966 সাল থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদস্য ছিলেন এবং দ্রুত শ্রেণী বিন্যাসের মাধ্যমে উত্থিত হন। তিনি 1977 থেকে 1982 সাল পর্যন্ত কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক ছিলেন এবং তথ্য ও জনসংযোগ মন্ত্রী থাকাসহ বিভিন্ন মন্ত্রী পদে কাজ করেছেন। জ্যোতি বসুর পরে 2000 সালে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। তার প্রশাসন তার বিতর্কিত অর্থনৈতিক নীতিগুলি দেখেছে, যার উদ্দেশ্য ব্যবসায়িক বিনিয়োগ আনার লক্ষ্যে শিল্প প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের বিরুদ্ধে কঠোর বিরোধিতার সম্মুখীন হয়েছে। রাজ্যের অর্থনীতির আধুনিকরণের জন্য তার প্রচেষ্টা প্রবল প্রতিরোধের সম্মুখীন হয় এবং 2011 সালে তিনি তার পুনর্নির্বাচনে হেরে যান। এই পরাজয়ের ফলে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের 3 দশকের শাসনের অবসান ঘটে।
সাম্প্রতিক স্বাস্থ্য এবং মৃত্যু। বুদ্ধদেব ভট্টাচার্য ইদানিং বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি এবং বাইরে ছিলেন, এমন একটি অবস্থার কারণে, শ্বাসকষ্টের কারণে, যা নতুন ছিল না। তিনি 8ই আগস্ট 2024 কলকাতায় 80 বছর বয়সে দীর্ঘমেয়াদী চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 8ই আগস্ট 2024 বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি যুগের সমাপ্তি চিহ্নিত করে। তবে ভারতের রাজনৈতিক বিবর্তনের প্রেক্ষাপটে তার অবদান এবং তার শাসনের জটিলতাগুলি অধ্যয়ন এবং বিতর্ক অব্যাহত থাকবে। তার জীবন একটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে শাসনের জটিলতাগুলির নেটিগেট করার জন্য একজন নেতার চ্যালেঞ্জ এবং বিজয়ের প্রমাণ হিসাবে কাজ করে।